হয়েছে, এটা নিউজ হয়েছিল, আপনারা সবাই জানেন, এবং সেটা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে প্রস্তাব আকারে পাঠানো হয়েছিল। দুঃখজনক, অর্থ মন্ত্রণালয় থেকে সেই প্রস্তাব নাকচ করা হয়েছে। আমরা জানতে চাই, অর্থ মন্ত্রণালয় থেকে নাকচ করার আগে আপনারা কি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ না করে এটা প্রত্যাখ্যান করা হলো, নাকচ করা হলো কেন? আমরা জানতে চাই অর্থ মন্ত্রণালয়ের সচিব এবং মাননীয় মন্ত্রী ওনারা কি প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ করেছেন? এবং পরামর্শ না করে একটি স্পর্শকাতর বিষয়, মুক্তিযুদ্ধের বিষয়, সারা বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধারা আশায় বুক পেতে আছে, এইবার দিলে তাদের ভাতা বৃদ্ধি হবে। কিন্তু দুঃখজনক, মন্ত্রণালয় থেকে তা প্রত্যাখ্যান করা হয়েছে। আমরা বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের পক্ষ থেকে এই নাকচের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে
জয় বঙ্গবন্ধু, সুলাইমান ভাই এগিয়ে চলো, বাবু ভাই এগিয়ে চলো, মুক্তিযুদ্ধের হাতিয়ার, বীর বাঙালির হাতিয়ার, জয় বাংলা।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন রাখতে চাই, দশ হাজার টাকা বাড়ানোর কথা ছিল, সেটা যে দশ হাজারই করতে হবে এমন কোনো কথা নয়, সেটা কিছু কমিয়ে দেওয়া হলেও তাদের সম্মান রক্ষা করতে পারত, কিন্তু সেটা নাকচ করা হলো কেন? এরা মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দেশরত্ন শেখ হাসিনা অবশ্যই বিষয়টা দেখবেন। আমরা বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের পক্ষ থেকে এই দাবি ওনার কাছে জানাচ্ছি। আমরা প্রোগ্রামের পরে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে এ বিষয়ে স্মারকলিপি দেব। আমরা আরেকটা বিষয় বলতে চাচ্ছি, আজকে সারা বাংলাদেশে সকল অফিসে ঘুষ দুর্নীতিতে ছেয়ে গেছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলবো, আপনি কঠোর হস্তে এই দুর্নীতি বন্ধ করেন। আপনার পাশে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ আছে। সকল সারা বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সন্তানরা আপনার পাশে আছে।
আপনি ইচ্ছে করলেও আমাদেরকে দায়িত্ব দিতে পারেন। আমরা এখন থেকে সকল কর্মকর্তাদের তথ্য আমরা নেওয়া শুরু করব। কে কিভাবে কে কিভাবে এত টাকার মালিক হয়েছে আমরা তা তদন্ত করে আমরা নিজেরাই বের করব। দুঃখজনক, কিছুদিন আগে আপনারা মিডিয়াতে দেখেছেন, আমাদের সময় টিভিতে আমরা দেখেছি একজন বীর মুক্তিযোদ্ধার কাছে বিদ্যুৎ প্রকৌশলী ঘুষ চেয়েছে, যা অত্যাধিক দুঃখজনক বিষয়। এ দেশটা কি তাদের বাবাদের, যে তারা ভালো চেয়ারেও বসবে, ভালো আরামেও থাকবে, আবার মানুষের কাছে ঘুষও চাবে, তাও বীর মুক্তিযোদ্ধা। আমি শুধু এটুকুই বলতে চাই, একজন বীর মুক্তিযোদ্ধার কাছে ঘুষ চাওয়া মানে আজকে কোথায় চলে গেছে, সাধারণ মানুষের অবস্থা কি হতে পারে তা আপনারা অনুমান করবেন বলে আমি আশা করি। আমি দুর্নীতি বন্ধ মাননীয় প্রধানমন্ত্রীকে, দুর্নীতি দমন কমিশনকে আরো শক্তিশালী করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। কারণ আজকে প্রত্যেকটা কর্মকর্তা তাদেরকে এমনই সুবিধা সরকার দেওয়া হয়েছে, ভাতা থেকে শুরু করে তাদেরকে গাড়ি ব্যবহারের সুযোগ, তাদেরকে প্লেন থেকে শুরু করে ঘরের কর্মচারী পর্যন্ত তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। তারপরেও কেন এত দুর্নীতি করতে হবে? আরেকটা বিষয় আমি অর্থ মন্ত্রণালয়কে বলবো, আপনারা শুধু বীর মুক্তিযোদ্ধা পরিবারের দিকে তাকালেন, বাংলাদেশ থেকে যে হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে সেই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন? এটা তো অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব। আশা করি আপনারা এ বিষয়ে পদক্ষেপ নেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করার আগে আমি আরেকটা বিষয় বলছি বলতে চাই। ইতিপূর্বে আমাদের কোঠা বাতিল করা হয়েছে, নিম্নতম কোঠা রাখা হয়েছে। এখন আমার কাছে নিউজ আছে, এবার স্বাস্থ্য সরকারি পদে বিভিন্ন জায়গায় লোক নিয়োগ হচ্ছে। এমন একটা ইউনিয়ন আছে যেখানে তিনজন ব্যক্তি পাশ করছে, সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে বীর মুক্তিযোদ্ধার নাতি, তার চাকরি হয় না, চাকরি হয়েছে অন্য ব্যক্তি যারা মুক্তিযোদ্ধার সন্তান না। তিনজন, দুইটা কোঠা, দুইটা কোঠায় পাস পাস করছে তিনজন, তাহলে সেই চাকরিটা মুক্তিযোদ্ধার সন্তানের হওয়ার কথা না, হয় নাই।
সে তিনজনের মধ্যে একজন মুক্তিযোদ্ধা সন্তানকে বাতিল করা হয়েছে। এটা নারায়ণগঞ্জ এলাকায়। আমি এই বিষয়ের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এগুলো দেখতে হবে যে কোথা যেহেতু আছে, আমাদের লিখিত পরীক্ষায় পাশ করার পরেও আমরা বাইরেতে চান্স পাওয়ার পরেও কেন চাকরি হচ্ছে না, এই বিষয়টা মাননীয় প্রধানমন্ত্রীকে আমি দেখার জন্য জোর দাবি জানাচ্ছি, আবেদন জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদের। আল্লাহ হাফেজ।